উনি একজন আদর্শ কৃষাণী। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেছেন, এগুলো হচ্ছে ফরাসের গাছ, এগুলো হচ্ছে ফরাসের গাছ। আপনার এই ক্ষেতের মধ্যে জিনিস আছে কিতা কিতা আমরা একটু কইন।
আমি কই যে ফরাস আছে, এরপরে পেঁয়াজ আছে, এই ধনিয়া পাতা আছে, করলা আছে, টমেটো আছে।
ওনার ফরাস আছে, টমেটো আছে, ধনিয়া পাতা আছে, আবার মরিচ আছে।
পেঁয়াজ আছে।
হ্যাঁ, মরিচ আছে, মরিচের ফাঁকে ফাঁকে আবার পেঁয়াজও আছে।
এই যে পেঁয়াজ,
একটা পেঁয়াজের গাছ দেখাও।
হ্যাঁ, এই তো পেঁয়াজের গাছ, এই দেখ পেঁয়াজের গাছ ফাঁকে ফাঁকে।
এই দেখো, ওই দেখো পেঁয়াজের গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হলো পেঁয়াজের গাছ। মরিচের মধ্যে কিন্তু প্রচুর ফুল আসছে। এখন আপা, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাইছি, এখানে দেখছি আবার কিছু মিষ্টি কুমড়াও আছে। যে মরিচ কি তো এবারে প্রথম করছেন নাকি আরো আগেও করছেন মরিচ?
হ্যাঁ, জি না স্যার, আমি 3 বছর ধরে করতেছি মরিচ। জি।
মরিচের লাভটা কিরকম?
মরিচ এই পর্যন্ত মনে করুন আমি 4-5 হাজার টাকার কাঁচা মরিচ বিক্রি করছি। আবার মনে করুন যে এই বছর মরিচ হয়, বছরের উপরে হয় মরিচ প্রতি বছর।
হ্যাঁ বুঝছি, মানে এই যে গাছগুলো, এগুলো থেকে কতদিন মরিচ বিক্রি করা যায়? এক বছর নাকি আরো কম?
জি না, এক বছর বিক্রি করা যায় না, মানে ওই 2-1 মাস বিক্রি করা যায়। আর কতগুলো যে থাকে এক বছর খাওয়ান যায়, খাইয়ে পরে খাওয়ান যায়।
খাওয়ান যায়।
আর এই যে পেঁয়াজ চার গেছে বার 250 পেঁয়াজের চারা আমি কিনে রইছিলাম বাহুবল বাজার থেকে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
তারপরে 250 পেঁয়াজের চারায় আমার 18 কেজি পেঁয়াজ ছিল। এবার আমি নিজে বানাইছি, কারণ আমি বীজ চিনতে পারছি কি রাখানি দিয়ে লাগানি লাগে। আমারই অনুমানিক মানে 80-90 কেজি বার পেঁয়াজ হতো মরিচের ভিতরে ভিতরে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
গেছে বার আর কিতা নিয়ে হইতেছে।
বলি ওনার এই জমিতে বিভিন্ন ধরনের ফসল আছে, এগুলা তারা পারিবারিক চাহিদা মিটিয়ে তারপরে তারা এগুলা বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করে। এখন যে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ করাতে ওনার অভিজ্ঞতা আছে, ফরাস আছে। ফরাসও কি এবারে ফার্স্ট করছেন নাকি আরো আগেও করছেন ফরাস?
ফরাস স্যার ফার্স্ট করছি, কিন্তু টমেটো স্যার গেছে বার মনে করুন 12 থেকে 14 হাজার টাকা বিক্রি করছি।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন ফরাস যে ধরছে, দেখেন ফরাসের ইয়া, এটা একবারে মানে সিমের মধ্যে একটু লম্বা লম্বা আর কি। বাজারে যে ফরাসের বীজে পাওয়া যায়, সিমের যে বীজ, লুব্বে বীজের মতো, ওই যে বরবটির বীজের মধ্যে একটু লম্বা লম্বা বীজ, এগুলো আর কি হচ্ছে ফরাস। এখন এরকম কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফরাস ধরছে। এখানে আবার এই মিষ্টি কুমড়াও আছে,
টমেটো আছে স্যার, আবার
টমেটো আছে। হ্যাঁ,
টমেটোর মধ্যে আমি অনেক লাভজনক স্যার।
আপনারা যদি এরকম পারিবারিক চাহিদা মেটানোর জন্য শাকসবজি চাষ করতে থাকেন, মরিচ, ফরাস, টমেটো, মিষ্টি কুমড়া, ধনিয়া, পেঁয়াজ লাগাইতে থাকেন, তাহলে পারিবারিক চাহিদা মিটিয়ে আপনারা বাজারেও বিক্রি করতে পারবেন। যার কারণে যাতে জমি কোনোভাবেই কোনো জমি খালি না থাকে, আপনারা চেষ্টা করে যাবেন। ধন্যবাদ, সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।